গুরুতর অসুস্থ Tamim Iqbal, তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। হাসপাতালে দ্রুত ভর্তি করা হয়েছে তাকে। তার অবস্থা খুবই খারাপ, বুকে ব্যথা অনুভব করেছেন। ঢাকা প্রিমিয়ার লিগ খেলার সময় মাঠে অবস্থান করছিলেন, ঠিক ওই সময় তার বুকে তিনি প্রচণ্ড ব্যথা অনুভব করেন। সাথে সাথে নেওয়া হয়েছে হসপিটালে। ভক্তরা অবশ্যই যারা আছেন বাংলাদেশের, যারা তামিম ইকবালের শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে খেলা দেখেন তারা তো বটেই, অবশ্যই সবাই তামিম ইকবালের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। পবিত্র এই মাহে রমজানের ওসিলায় যাতে বাংলাদেশের এই ড্যাশিং ওপেনারকে মহান আল্লাহ তাআলা মাফ করে দেন এবং তার সুস্থতা যেন চলে আসে, আবারও মাঠে এসে তিনি ক্রিকেট খেলতে পারেন। তামিম ইকবালকে আসলে কিভাবে সংজ্ঞায়িত করব সেটা পরে, আগে কিছুটা সংজ্ঞায়িত করে নেই কিছু উচ্ছৃঙ্খল দর্শকদের। মানুষের অসুস্থতা নিয়ে কি আসলে হাসাহাসি করা যায়? সে অসুস্থ হয়েছে, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। কমেন্ট বক্সে আপনারা এই সময়েও এসে অভিনয়, অ্যাক্টিং করে এটা সেটা ইত্যাদি, এটা লেখা কোনোভাবেই কাম্য নয়। এ ধরনের লেখাগুলো যারা লিখছে তারা মানসিকভাবে অসুস্থ, তাদের আরও আগে ডাক্তার দেখানো উচিত। কেননা মানুষ যেই হোক না কেন, সে তো মুসলমান, ঠিক না? বাংলাদেশে থাকে, হ্যাঁ, তার ক্রিকেট ক্যারিয়ার সে স্টার্ট করেছিল, এখন ইন করছে, ঢাকা প্রিমিয়ার লিগ খেলছে, মানে জাতীয় টিমের বাইরে খেলছে, কিন্তু সে তো একজন মানুষ, ঠিক না? তার অসুস্থ বোধ হতে পারে। মানুষ বলতেই মানুষের শরীরে অসুস্থতা হবে, মানুষের একসময় মৃত্যু হবে। তো এই স্বাভাবিক বিষয় নিয়ে অস্বাভাবিক কার্যক্রম যে আপনারা করছেন, এটা অত্যন্ত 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 ঘৃণার একটা জন্ম দিবে। আমাদের সমাজে এই কাজটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য হয় না। আপনারা একটা মানুষ অসুস্থ হলে দোয়া করবেন, ঠিক আছে? বাংলাদেশের ক্রিকেটার, তিনি ক্রিকেট খেলছেন, তিনি রাজনীতিবিদ না, তো তার জন্য সবাই দোয়া করবেন।